কুয়েতে প্রথম সারির কোম্পানি ওয়েল আল নসিবের বিরুদ্ধে প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে চুক্তি ভঙ্গ, অবৈধভাবে টাকা আদায় এবং হঠাৎ করে ছাঁটাইয়ের অভিযোগ যায় বাংলাদেশ দূতাবাসে। অভিযোগে বলা হয়, 2022 সালের নভেম্বরে বাংলাদেশ থেকে শত শত কর্মী এনে কুয়েতের আলজাহরা হাসপাতালে কাজ দেয় প্রতিষ্ঠানটি। 3 বছরের চুক্তি থাকলেও এক বছরের মধ্যেই সে চুক্তি শেষ করে নতুন কাজে বদলির সময় কোম্পানি প্রত্যেকের কাছ থেকে আদায় করে 360 কুয়েতি দিনার। 830 জন বাংলাদেশি কর্মীকে ছাঁটাই করে তাদের জায়গায় ভিসা দিয়ে নতুন কর্মী নিয়োগের চেষ্টা চালায় ওয়েল আল নসিব। এছাড়া 150 জনের রেসিডেন্সি বাতিল করে তাদেরকে জোরপূর্বক বাংলাদেশে ফেরত পাঠানোর উদ্যোগও নেওয়া হয়।
আইনের আশ্রয় নিচ্ছি, সেখানে 2-3 বছর ঘোরার পরে এরপরে আমরা হাওয়াল হচ্ছি, বা অনেক ক্ষেত্রে হাওয়াল হচ্ছে না, কোম্পানি ইনহাস লিখে দিয়ে রাখছে, দেশে পাঠিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের Embassy যে কাজটা করছে খুবই সুন্দর, খুব ভালো হয়েছে।
এরপর বাংলাদেশ দূতাবাস বিষয়টি নিয়ে একাধিকবার আলোচনায় বসে, যদিও সব অভিযোগ অস্বীকার করে প্রতিষ্ঠানটি। এরপর বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ওয়েল আল নসিব কোম্পানির পক্ষে নতুন কোনো ওয়ার্ক পারমিট বা বহির্গমন ছাড়পত্র না দেওয়ার নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি বর্তমানে দূতাবাসের পক্ষ থেকেও কোম্পানির নিয়োগপত্র সত্যায়ন বন্ধ রাখা হয়েছে এবং প্রবাসীদের এই কোম্পানির সঙ্গে ভিসা সংক্রান্ত কোনো লেনদেনে জড়িত না হওয়ার অনুরোধ জানানো হয়। প্রতিষ্ঠানটির সঙ্গে প্রবাসীদের ভিসা সংক্রান্ত কোনো লেনদেন থেকে বিরত থাকার পাশাপাশি সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন।
যে কোনো কোম্পানি যদি বাংলাদেশি শ্রমিকদের স্বার্থবিরোধী এবং আইন বিরোধী কোনো কাজ করে, সেই কোম্পানির বিরুদ্ধে দূতাবাসের পক্ষ থেকে আমরা কঠোর পদক্ষেপ গ্রহণ করছি এবং এটা জারি থাকবে।
মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসী শ্রমিকদের শোষণ, নির্যাতন এবং শ্রম আইনের লঙ্ঘন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রবাসী শ্রমিকদের ন্যায্য পাওনা, প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করা কোম্পানির বিরুদ্ধে দূতাবাসের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সংশ্লিষ্টরা। মঈন সুমন, সময় সংবাদ, Kuwait.